ভিউয়ার্স, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাতচল্লিশ নম্বর ওয়ার্ড, এই যে আপনার চালাবনের প্রাণকেন্দ্র, এই যে মাটির মসজিদ, ওই যে বরাবর সোজা যে ভবনটা দেখা যাচ্ছে এটা হচ্ছে আপনার ভার্সিটাল গার্মেন্টস, আর এটা হচ্ছে মাটির মসজিদ। এই পাশে দিয়ে সরাসরি চলে গেছে আপনার বাম পাশ দিয়ে চলে গেছে আপনার দক্ষিণখান, আর সোজা চলে গেছে আপনার ঘাওড়ি বাজারে। চালাবন মাটির মসজিদ, মাটির মসজিদের এই যে ঠিক পাশেই বাড়ির অবস্থান। আমরা রাস্তা ধরে যাচ্ছি, এই রাস্তাটি আছে আপনার আট ফিট, আট ফিট রাস্তা আছে এবং দলিলে আট ফিট রাস্তা গাওয়া আছে, বরাবর সোজা, তাই একদম প্রাইভেট কার ঢুকে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন একটি গার্মেন্টসের শেড। আপনার যার জমি সে হচ্ছে একজন গার্মেন্টস ব্যবসায়ী, একজন শিল্প শিল্পোন্নত এলাকার মধ্যে সে ব্যবসা করে। এটি তার নিজস্ব জমি, সে জমিটি বিক্রি করে দিবে। এখানে জমি আছে আপনার তিন কাঠা তিরিশ পয়েন্ট, আর আপনার রাস্তা সহ তিন কাঠা পঞ্চাশ পয়েন্ট। সে তিন কাঠা তিরিশ পয়েন্টের মূল্য পরিশোধ করতে হবে জমি নিতে গেলে। এটি একদম গার্মেন্টসের শেড করা দেখতে পারতেছেন। আর আশেপাশের পরিবেশটা খুবই হাইরাজ এলাকা, এটা খুবই উন্নত পরিবেশের মধ্যে অবস্থিত জমিটি। এখানে বিদ্যুৎ এবং পানির সুব্যবস্থা আছে, গ্যাস সংযোগ নাই। আপনারা গুগল ম্যাপ ধরেও জমিতে আসতে পারবেন। এটি হচ্ছে আপনার চালাবন মাটির মসজিদ। এই যে আপনার পাশের বিল্ডিংটা দেখুন, এটি হচ্ছে মাটির মসজিদ, খুবই বিখ্যাত মসজিদ। এই মসজিদের পাশেই আপনার জমিটির অবস্থান এবং দেখতে পাচ্ছেন আপনার বাউন্ডারি টু বাউন্ডারি পুরো জমিটা এখানে পুরো সেট করা আছে। আপনারা এখানে শুধু চাল লাগাইলে আর কিছু জানালা লাগাইলে আপনার পুরোপুরি সেট রেডি। যারা গার্মেন্টসের ব্যবসা করেন তারা বুঝতে পারবেন, এখানে আপনার সেট করে ভাড়া দিতে পারবেন বা নিজেরও ব্যবহার করতে পারেন। আর দলিলে আট ফিট রাস্তা গাওয়া আছে, রাস্তা নিয়ে কোনো ঝুট ঝামেলা নাই, কোনো ধরনের আপনার সমস্যা নাই। একদম নিজস্ব পরিবেশে সে নিজের মতন করে করে নিছে। এখানে আপনার চাল আগে লাগানো ছিল, চালগুলো খুলে ফেলছে। এখানে একটি কমার্শিয়াল এরিয়া, আর এই জায়গায় আপনার প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা। আপনার চালাবন মাটির মসজিদ।
এই যে এটি হচ্ছে আপনার ঈদগার মাঠ, আর এই পাশে চলে গেছে সরাসরি নগরবাড়ি। নগরবাড়ি হয়ে আপনার এই রাস্তাটি চলে গেছে আপনার সরাসরি দক্ষিণখান কেসি হসপিটালে। আর এই রাস্তাটি চলে গেছে আপনার গাঁয়ের কাজীবাড়ি হয়ে একদম গাঁয়ের বাজার, গাঁয়ের বাজারের পরে মোল্লাটেক, মোল্লাটেকের পরে আপনার এয়ারপোর্ট কসাইবাড়ি। আর এই রাস্তাটি হবে তিরিশ ফিট, আপনার আর্মিরা ডিমার্কেশন করে গেছে, মাপযোগ করে গেছে। এই রাস্তার কাজ কিছুদিন পরে ধরবে, বিশ ফিট রাস্তাগুলো কমপ্লিট হওয়ার পরে আপনার তিরিশ ফিট রাস্তার কাজ ধরবে। সামনে ভিউয়ার্স আপনাদের দেখে দেখাইছি আপনার ভার্সিটাল গার্মেন্টস, ভার্সিটাল গার্মেন্টসের পরে আপনার চৈতি গার্মেন্টস। খুবই উন্নত পরিবেশের মধ্যে জমিটির অবস্থান। আর ভিউয়ার্স যারা জমিটি দেখতে চান অবশ্যই কমপক্ষে একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাদের নির্ধারিত লোকেশনে এনে জমিটি দেখিয়ে দেবো। এই যে জমির গেট, এই যে মেইন রাস্তা, আমরা সম্পূর্ণ আপনার ভিডিওতে এরকমভাবে লোকেশন দিয়ে দিচ্ছি, আপনারা নিজেরাও চাইলে দেখে নিতে পারেন নিজেদের জমি। এই কারণে আমাদের কোনো ধরনের কোনো লুকোচুরি নাই, আপনারা দেখতে পারেন। আর আমরা ভিডিও এইভাবেই করি যেভাবে আপনাদের সহজ হয় বুঝতে। আর সবচেয়ে বড় কথা, যদি ভিডিও এইভাবে ওইভাবে করি তাহলে দেখা যায় আপনার আশেপাশে যত মিডিয়া পার্সন আছে তারা খুব ডিস্টার্ব করে, এসে উল্টাপাল্টা ভাবে জমি দেখে এবং উল্টাপাল্টা কথা বলে। যাই হোক, আমরা ওই ওই কথায় না যাই, আপনারা যারা জমিটি দেখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমরা একদম সরাসরি মালিকের নাম্বার দিয়ে দিব যদি আপনারা চান তো। কিন্তু ভিউয়ার্স আপনারা সম্মানজনক একটি দাম বলবেন, কারণ এদিকে আপনার খবর নিয়ে দেখতে পারেন, এদিকে আপনার মেইন রাস্তার সাথে ষাট লক্ষ টাকা কাঠা। এই যে মাটির মসজিদ দেখতে পারতেছেন, এটার সাথে আপনার ষাট লাখ টাকা কাঠা। আর এই জমিটা আপনার, যে জমিটা আপনারা দেখাইছি সেই জমিটা আপনার পঞ্চাশ লক্ষ টাকা চাচ্ছে। আপনারা সরাসরি মালিকের সাথে কথা বলে নেগোশিয়েট করে নেবেন। আমরা আশা করি আপনাদের সুবিধার্থে আমরা ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করি। এটা দেখতে পারতেছেন আপনার মসজিদের গেট, মসজিদের গেটের পরেই আপনার মেইন কথা আপনার মাটির মসজিদের থেকে এক প্লট পরেই জমিটির অবস্থান। আর এই রাস্তাটিও কিছুটা বড় হতে পারে, যাই হোক বড় হওয়ার দরকার নেই, আপনার এখানে সরাসরি প্রাইভেট কার প্রবেশ করবে। আর পঞ্চাশ লক্ষ টাকার সম কাঠা সমমূল্যের জমিটি আপনারা অবশ্যই আপনার সম্মানজনক দাম বলবেন। আর সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি আজকের মতন শেষ করতেছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।